আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও মা এন্টারপ্রাইজে। দেখাবো একদম কোয়ালিটিফুল ইম্পোর্টেড এবং আপনাদের হচ্ছে পছন্দের কালেকশন। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল, সব ইম্পোর্টেড। আমরা হচ্ছে এক এক করে আপনাদেরকে এগুলোর ডিজাইনগুলো দেখিয়ে দিব, কালারগুলো দেখিয়ে দিব। দেখেন দেখেন কি সুন্দর মেরুন কালার, ভিতরটা একটু দেখি আপু। এই যে দেখেন, দেখেছেন একদম পাতলা হালকা ফোম, এগুলো চাইলে রেগুলার ইউজ করা যায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে, সাইজ থাকবে
36 থেকে 44।
36 থেকে 44।
জি, 400 টাকা।
প্রাইস থাকছে আপু 400 টাকা। দেখেন ভিউয়ার্স, এটা আবার একটা রাউন্ড শেপের সুন্দর একটা ব্রা। এটার ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন, এটা কত কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালের মধ্যে হচ্ছে। এই জায়গায় দেখেন ঝুল আছে, ওকে। ভিতর সাইডটা এই যে দেখেন, ঠিক আমরা এটার কালারগুলো দেখিয়ে দিই। এটার ম্যাটেরিয়ালটা খুবই আরামদায়ক এবং আপনাদের একটা ভালো শেপ দিবে, রাউন্ডের মধ্যে যারা শেপগুলো চান। এটার প্রাইস থাকবে, সাইজ থাকবে ওই তো সেম থাকতেছে না, 36 থেকে 44 না?
হ্যাঁ,
প্রাইস কত?
400।
400। Black last colour, ash colour দেখতে পাচ্ছেন। ম্যাটেরিয়াল দেখেন, ম্যাটেরিয়াল দেখেন, কোয়ালিটি দেখেন, কত হাই কোয়ালিটির কালেকশন পাচ্ছেন আপনারা, একদম ইম্পোর্টেড, কোনো ভেজাল নাই, একদম সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, সাইজ পেয়ে যাবেন এই সুন্দর ব্রাটার। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, শেপটাও ভালো আসবে। সুন্দর একটা স্কিন কালার। প্রাইস থাকছে আপু 400।
400 টাকা।
সাইজগুলো দিচ্ছেন
36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। ওকে, এটা হচ্ছে লাস্ট ব্ল্যাক কালার। এখন দেখাবো বিগ সাইজের ব্রা আপনাদেরকে, ঠিক আছে? বিগ সাইজের ব্রা, বড় বাটির, তাই না?
বরাবর।
বড় বাটির ব্রা, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এটার মধ্যে কালার হবে, সাইজ কত দিচ্ছেন?
এটা সাইজ আপনার 40 থেকে 48 পর্যন্ত।
40 থেকে 48 পর্যন্ত এটার সাইজ দেয়া যাবে। বিগ বাটির ব্রা 40 থেকে 48 পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে।
8,
প্রাইস কত রাখবেন এটা বড় সাইজেরটা?
450।
450। এটা দেখেন রেড কালার, এটা আবার আরেকটা ডিজাইনের, ঠিক আছে। এটাও চড়া বেল্ট, রেড কালার, একদম নরমের মধ্যে থাকছে। ভিতরটা একটু দেখাই দিই, এই যে দেখেন স্টিক নাই কিন্তু ভিতরে, ঠিক আছে, নন স্টিক। ওকে, কালার দেখেন, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা সাইজ দিচ্ছেন
36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত এটা সাইজ দেয়া যাচ্ছে।
44,
এটার প্রাইস হবে 400 টাকা।
400 টাকা।
এই দেখেন, এটার প্রাইস হবে মাত্র 400 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন প্লেনের মধ্যে। অনেকে আছেন না কোনো কাজ, হালকা কাজও পছন্দ করেন না, একদম প্লেন নিট অ্যান্ড ক্লিন ফ্যাব্রিক্সের মধ্যে, স্টিচ ফ্যাব্রিক্স, এয়ার ট্রান্সফার হবে। এটা সাইজ দিচ্ছেন কত থেকে কত?
এটা 36 থেকে 32 পর্যন্ত। 42,
36 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে।
2 পর্যন্ত।
কালার দেখাই এটার প্রাইস দিবেন কত?
400।
400 টাকা। 42 পর্যন্ত 400 টাকা দেওয়া হবে এটা। এই দেখেন প্রাইস হচ্ছে 400, 36 থেকে 42। কালার দেখিয়েছি অনেকগুলো, আশা করছি ভালো লেগেছে। সো এই শোরুমে কিন্তু আপনারা আন্ডার গার্মেন্টস তো পাবেনই, ব্লাউজের এত কালেকশন, এই যে দেখেন এত এত কালেকশন ব্লাউজের, দেখেন ম্যাক্সি আছে, পেটিকোট আছে, ব্লাউজের হিউজ কালেকশন আছে, এভরিথিং।
ম্যাক্সি।
আশা করছি ভালো লেগেছে আজকের ভিডিওটি। মা এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 36 নূর মেনশন, দ্বিতীয় তলা, নূর মেনশনে আছি, এই সাইডেই কিন্তু সিঁড়ি। আর যদি ঠিকানাটা না বোঝেন ওনাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।